আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও ফিরে আসলাম আমার কিছু টাইগারের বেবি দেখানোর জন্য। তো বন্ধুরা, এখানে দেখতেছেন টাইগারের বেবিগুলা কত সুন্দর সুন্দর। তো বন্ধুরা, এই টাইগারের বেবিগুলা আমার এর আগের বীজ বিক্রি হয়ে গেছে। আমার বাসা থেকে এক কাস্টমার আমার ভিডিও দেখে নিয়ে গেছে। তো বন্ধুরা, এরকম টাইগারের বেবি যদি নিতে চান, এখানে কয়েকটা দেশি মুরগির বেবিও আছে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম টাইগারের বেবি এবং দেশি মুরগির বেবি নিতে চান আমার কাছ থেকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, অল্প পরিসরে আপনারা যদি এখানে অল্প পরিসরে আপনারা যদি স্টার্ট করেন, আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। দেখেন আমার বাচ্চাগুলো আমি দেখাই, এগুলোর বয়স আজকে একদিন, মাশাল্লাহ বলবেন, একদিনের বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো আপনার দেশি মুরগির বাচ্চা, দেখতেই পাচ্ছেন। এটার বয়স 15 দিন, দেখতেই পাচ্ছেন কত হেলদি। এগুলো ভ্যাকসিন দেওয়া আমার, আরডিবি ভ্যাকসিন, বিসিআরডিবি ভ্যাকসিন দেওয়া, দেখতেই পাচ্ছেন। আমি আমার টাইগারের সাথে ওদের বোর্ডিং দিছি। তো বন্ধুরা, যদি আপনাদের বোর্ডিংয়ের বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ বলে দিব কীভাবে আপনার বোর্ডিং যদি ভালো হয় তাহলে বাচ্চা, বোর্ডিং যদি ভালো হয় তাহলে মুরগির ভবিষ্যৎ খুবই ভালো যাবে। হ্যাঁ, রেজাল্টও পাবেন ভালো, অসুখ বিসুখ কম হইব। তো মেন হলো আমরা ভ্যাকসিনটা দেওয়ার পরে, ভ্যাকসিনে নজর দেওয়ার পরে বোর্ডিংয়ে আলোটা দিবেন, যে পরিমাণে আপনার লাগবে ওই পরিমাণে আলো দিবেন। এই যে আমি এলইডি লাইট দিছি, এটাতে আপনার কারেন্ট খরচও কম, প্লাস আপনার আর্দ্রতাটাও ঠিক থাকে, বাচ্চার যতটুকু প্রয়োজন ততটুকুই লাগে। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, বেশি গরমেও রাখবেন না, বেশি ঠান্ডাতেও রাখবেন না। ওদের এরকম একটা স্থানে রাখবেন সহনের মতো, যাতে ওরা একটা গরম ফিল পায়। চেষ্টা করবেন একটা শীতের দিন যেহেতু এখন, চেষ্টা করবেন একটা ফ্ল্যাট রুমে রাখার জন্য। এটাই যে আমার ফ্ল্যাট রুমেই, আমার দেখতেই পাচ্ছেন আমার ফ্ল্যাট রুমেই ওদের রাখছি, সাথে আবার ইনকিউবেটর। এগুলো থেকে বেরোবে ইনশাল্লাহ দেশি মুরগি এবং আপনার কোয়েল পাখি বেরোবে। আর মনে হয় 10 দিন বাকি, 10 দিন পরে ইনশাল্লাহ এটার একটা ভিডিও দিব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমি ছোট পরিসরে কিছু স্টার্ট করছি। তো আমি শুরু থেকেই বলছি বন্ধুরা, আমি যা শিখি শুরু থেকে তা আপনাদের শেখানোর চেষ্টা করি। তো এইভাবে যেন বন্ধুরা আমি যা শিখি তা যেন আপনাদের শিখাতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানে এতটুকুই।
তো বন্ধুরা, যদি আপনাদের দেশি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা আপনাদের যদি প্রয়োজন হয়, অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে অর্ডার দিবেন। আর বন্ধুরা, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি পাঠাই, পাশাপাশি কবুতরও দিই। যদি আপনাদের কবুতরও লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কবুতরটা আবার আপাতত একটু স্টপে আছে। স্টপ বলতে মানে কবুতর আপনারা যদি অর্ডার দেন ইনশাল্লাহ কালেক্ট করে দেওয়া যাবে। কিন্তু খামারিভাবে খামার যদি বলতে চান যে খামার আমার কবুতরের, এরকম খামারিভাবে আমি আমার কাছে কবুতর পাবেন না। কিন্তু আমার কাছ থেকে কবুতর যদি নেন ভালো কালেকশন পাবেন। কবুতরের লাইনও জানেন, আমার মেন হলো কবুতর। তো কবুতরটার কালেকশনটা একটু এখন শীত তো, হয়তো শীতের লাস্ট পর্যায়ে কবুতরের কিছু কালেকশন আমি আমার দেখতে পারবেন। এখন একটু এই দেশি মুরগি, কোয়েল পাখি, তারপরে টাইগারের বেবি একটু চাহিদাজনক, সেই জন্য আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আপনারাও যখন যেইটার চাহিদা তখন ওটা নিয়েই থাকবেন। দেখা গেছে কবুতর তো শখের একটা জিনিস, শখ তো আর দাম হয় না। তার বাণিজ্যিকভাবে যদি আপনারা এটা করতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দেখাবো আপনাদের বাণিজ্যিকভাবে কিভাবে করলে ভালো হয়, ঠিক আছে? তো বন্ধুরা, এ হলো আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর যারা পুরনো আছেন সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।